গার্মেন্টসে গিয়ে চাই দশ বারো হাজার পনেরো হাজার টাকা বেতনে চাকরি করতে হবে না। আপনি এই ভিডিওটা দেখার পর আমি বিশ্বাস করি যদি সে অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নেন, অবশ্যই আপনি বিশ থেকে তিরিশ হাজার বা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি কখন শক্ত করে কথা বলতে পারবেন জানেন? যখন আপনার গুণ পণ্যের গুণগত মান ঠিক থাকবে, আপনি যে পণ্যটা দিচ্ছেন সেটার কোয়ালিটি ভালো থাকবে, তখন আপনি শক্ত গলায় জোর গলায় কথা বলতে পারবেন দোকানদারদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি অন্তর আছি। মাত্র একুশ হাজার টাকার পুঁজিতে প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম সম্ভব। সত্যি শুনতেছেন আপনি? একদম আমি আপনাকে হিসাব সহ কিভাবে আপনি ব্যবসা করবেন, কিভাবে আপনি এই যে বিশ থেকে একুশ হাজার টাকার পুঁজিতে প্রতি মাসে মিনিমাম পঁচিশ, আর আপনি চাইলে আরো বেশি ইনকাম সম্ভব, একদম হিসাব করে হাতে কলমে আপনার আমি বুঝাই দিব। পুরো ভিডিওটা দেখতে হবে, কোনো প্রকার স্কিপ করা যাবে না। যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনি ভিডিও শেষে ব্যাপারগুলো ক্লিয়ার হইতে পারবেন না। কাজেই যেহেতু এই ভিডিওটা একদম চ্যালেঞ্জিং ভিডিও, যে অবশ্যই সম্ভব, যেহেতু মতবিরোধ তৈরি হইতে পারে, এই জন্য অনুরোধ করতেছি পুরো ভিডিওটা দেখবেন, তারপরে মন মানে আপনার মন্তব্য করবেন। পাশাপাশি আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও শেষে যদি মনে হয় যে ব্যবসাটা প্রাসঙ্গিক, এই ব্যবসাটা আসলেই সম্ভব, অবশ্যই আপনার মহামূল্যবান মতামত আমাকে জানাতে ভুলবেন না। আমরা কাজের কথায় আসি। ব্যবসাটা কি ব্যবসা? আমি যে ব্যবসা করি এটা সেই ব্যবসাই। কিসের ব্যবসা? চা পাতার ব্যবসা। ইয়েস, চা পাতার ব্যবসা করবেন। একুশ হাজার থেকে বিশ থেকে একুশ হাজার টাকার পুঁজিতে প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম সম্ভব। দেখেন প্রথম থেকে আসে, একদম খুব সুন্দরভাবে বুঝাবো আপনাকে। এক কেজি চা পাতা বিক্রি করার পর লাভ থাকবে কতটুকু, এটাকে ক্লিয়ার করি। এক কেজি চা পাতা যদি আপনি খুচরা বিক্রি করেন মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্রফিট রাখা সম্ভব। আপনি যদি পঞ্চাশ টাকাও প্রফিট করেন, চল্লিশ ধরেন দশ টাকা আপনার খরচ যাবে, আপনার নেট প্রফিট দাঁড়াবে মিনিমাম পার কেজিতে চল্লিশ টাকা। এক কেজি চা পাতা বিক্রিতে নেট প্রফিট খরচ বাদ দিলেও চল্লিশ টাকা থাকবে, এটা থাকবেই, অনেকেই অনেক বেশি করে। তো আমি বলবো এটা একটা স্ট্যান্ডার্ড মানে প্রফিটের মার্জিন, যেটা আপনাকে করতে হবে, এটা করা উচিত। ওকে, আপনি এক কেজিতে লাভ থাকবে কত টাকা? চল্লিশ টাকা। আপনি বলবেন যে ভাই কিভাবে চল্লিশ টাকা, এটাও আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন আমি আবারও বলতেছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এইভাবে আপনাকে ক্যালকুলেশন করে কেউ কখনো চা পাতার ব্যবসায় এই হিসাব বুঝাই দিবে না। আমি আপনাকে আজকে বুঝাই দিব এই ভিডিওতে। কাজেই পুরো ভিডিওটা দেখেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন। বাংলাদেশে ভাই বেকার ছেলে মেয়ের অভাব নাই, সামান্য বিশ পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করে যদি মান্থলি আপনি তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন, ক্ষতি কি ভাই?
গার্মেন্টসে গিয়ে দশ বারো হাজার টাকা বেতনে চাকরি করতে হবে না। এই যে সামনে ঈদ আসতেছে, ঈদের পরে গ্রামের, আমি তো গ্রামে থাকি, গ্রামের অধিকাংশ ছেলে মেয়েই চলে যায়, দৌড় দেয় গার্মেন্টসে। আরে ভাই, মাথায় যদি একটু বুদ্ধি থাকে, একটু যদি চিন্তা ভাবনা করা যায়, নিজের গ্রামে থেকে আপনি যদি শহরে অবস্থান করেন, এটা আরো বেশি সম্ভাবনাময় শহর, যারা শহরের মানে স্থায়ী বাসিন্দা তাদের জন্য। হ্যাঁ, কারণ এখানে চাষ আরও বেশি, অল্প এরিয়ার মধ্যেই আপনি করতে পারবেন, আপনাকে পরিশ্রম তুলনামূলক কম করতে হবে। গ্রামে একটু পরিশ্রম বেশি করতে হবে, তো বুদ্ধি থাকতে হবে। আমি সেই ব্যাপারটাই আপনি করতে দিচ্ছি। গার্মেন্টসে গিয়ে চাই দশ বারো হাজার পনেরো হাজার টাকা বেতনে চাকরি করতে হবে না। আপনি এই ভিডিও দেখার পর আমি বিশ্বাস করি যদি সে অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নেন, অবশ্যই আপনি বিশ থেকে তিরিশ হাজার বা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। যেটা বলতেছিলাম যে কিভাবে লাভ, দেখেন আপনি যে স্ট্যান্ডার্ড কোয়ালিটির চা বাংলাদেশের যে কোনো কোম্পানির কাছ থেকে নেন না কেন, দুশো ষাট দুশো সত্তর এই রেঞ্জের মধ্যেই পাবেন। আড়াইশো থেকে দুশো ষাট সত্তর আশি টাকার মধ্যে আপনি মোটামুটি ভালো মানের চা, যেগুলা দিয়ে আপনি বাজারে কম্পিটিশন করতে পারবেন। অনেক কোম্পানির চা দেখবেন দুশো টাকা কেজি বিক্রি করতেছে, একশো ষাট টাকা কেজির চা। ভাই এইগুলা নিয়ে আপনি কখনো ব্যবসা দাঁড় দাঁড়াইতে পারবেন না। যেহেতু আমি ভিডিওটা চ্যালেঞ্জিং এর ব্যাপারের সাথে বলতেছি যে ভালো ভালো মানের চা নিয়ে আপনাকে বাজারে যাইতে হবে। এখন ভালো মানের চা স্বাভাবিকভাবেই আড়াইশো থেকে দুশো আশি টাকা রেটের মধ্যে চা থাকে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রেট। এখন ফর এক্সাম্পল আমি ধরলাম দুইশো সত্তর টাকা কেজি চা পাতা, হুম দেখেন একদম হিসাব করব। এখন দুশো সত্তর টাকা কেজি চা পাতা বিক্রি করে আপনি মার্কেটে তিনশো বিশ টাকা নির্দ্বিধায় বিক্রি করতে পারবেন, যেখানে বাংলাদেশের অনেক বড় বড় কোম্পানির চা দেখবেন যে যেগুলো ভালো স্ট্যান্ডার্ড লেভেলের আড়াইশো সরি তিনশো ষাট টাকা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। আপনি সেখানে সেম মানের চা যদি তিনশো বিশ টাকা দেন, অবশ্যই পাবলিক নেবে, অবশ্যই দোকানদাররা নেবে, ঠিক আছে? তা তিনশো বিশ টাকা বিক্রি করলেন দুশো সত্তর টাকা কিনে, তাহলে প্রফিট থাকলো পঞ্চাশ টাকা, দশ টাকা আপনার কস্টিং ধরেন, চল্লিশ টাকা নেট প্রফিট থাকবে। ওকে, তারপরে আসি, দেখেন বাংলাদেশে চা পাতার ব্যবসা কিভাবে করে। যেমন আমি যখন শুরু করছিলাম আমরা এইভাবে করতাম যে সপ্তাহে ছয় দিন বা সপ্তাহে পাঁচ দিন পাঁচটা রোডে যাইতাম। এখানে হয়টা কি কমিউনিকেশন গ্যাপ হয়। ধরেন আমি আজকে ধরেন ফর এক্সাম্পল সোমবার, আজকে আমি সোমবারে যে রোডে যাচ্ছি বা যে দোকানদারদের সাথে কথা বলতেছি, আবার আগামী সোমবারে যাচ্ছি, এ মাঝখানে দেখেন কয়দিন, ছয়টা দিন গ্যাপ চলে যাচ্ছে। তো এই ছয় দিনে অনেক কাস্টমার বা অনেক দোকানি আসলে আমাকে সেভাবে মনে রাখে না বা সে অত গুরুত্ব দিতে চায় না। এখানে কমিউনিকেশন গ্যাপ কিন্তু সৃষ্টি হচ্ছে। একটা ব্যবসা বিল্ড আপ করতে গেলে কমিউনিকেশনের প্রতি প্রচন্ড মানে গুরুত্ব দিতে হয়। তো এক্ষেত্রে আমি আপনাকে নতুন ফর্মুলা বলবো। আপনি মানে প্রত্যেক দিন আপনাকে মার্কেটে যাইতে হবে ওই একই দোকানদারদের কাছে, আপনাকে একটু বেশি ঘুরতে হবে, বেশি শ্রম দিতে হবে। মানে আমি বলতেছি যে আপনার যে দোকানদার হবে বা যে আপনার যে দোকানগুলো হবে এগুলাতে আপনি প্রত্যেক দিন যাবেন। কয়টা দোকান ধরবেন আপনি? আপনি ওই এক সপ্তাহ পর পর কিন্তু দোকানে যাওয়া যাবে না।
যখন আপনি এক সপ্তাহ পর পর দোকানে যাবেন তখন কমিউনিকেশন গ্যাপ হবে, তখন আসলে এই ব্যবসাটা হয় না। তো আমি আজকে যে ফর্মুলা দিচ্ছি এভাবে আসলে বাংলাদেশে এটা কেউ কখনো বুঝায় নাই। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমি, চায়ের জগতে যত ভিডিও আছে বাংলাদেশের ইউটিউবে কেউ কখনো এইভাবে আপনাকে বুঝাবে না। আমি আসি কাজের কথায়। আপনি আপনার এখানে একটা শর্ত বলে রাখি, আপনার অবশ্যই সাইকেল বা মোটরসাইকেল থাকতে হবে। পায়ে হেঁটে ব্যবসা সম্ভব না। সাইকেল অথবা মোটরসাইকেল, কম দামি হোক বেশি দামি হোক এটা ব্যাপার না। হ্যাঁ, বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়েও একটা মোটরসাইকেল পাওয়া যায়, সবচেয়ে ভালো হবে। আর যদি সাইকেল থাকে বাড়িতে তাহলে সাইকেল নিয়ে স্টার্ট করতে পারেন। ব্যবসায় যখন লাভের মুখ দেখবেন সব ঠিকঠাক থাকবে, তখন কিছুদিন পর গিয়ে মোটরসাইকেল কিনতে পারবেন। ওকে, এখন আপনার পুঁজি অল্প, যেহেতু মোটরসাইকেল নেই, সাইকেল থাকলে এনাফ। আপনার একটা সাইকেল থাকতে হবে। সকালবেলা বের হতে হবে। সকালবেলা উঠে নাস্তা টাস্তা কইরে আটটা সাড়ে আটটার মধ্যে বাসা থেকে বের হতে হবে সাইকেলটা নিয়ে। আপনি জাস্ট স্বাভাবিকভাবে চিন্তা করেন, আপনার আশেপাশের গ্রাম সহ আপনাকে মোটামুটি ছয় থেকে সাত বা দশটা গ্রামের বাজার ভিজিট করতে হবে। যদি দশটা করতে পারেন খুবই ভালো। এটা আসলে এলাকা ভিত্তিক ভিন্ন ভিন্ন হয়। ব্যাপারটা হচ্ছে দেখেন, আপনার বাজারে কয়টা চায়ের দোকান আছে আপনি চিন্তা করেন, দশটা বা বেশিও থাকতে পারে। এইরকম আপনি টার্গেট নেবেন যে পঞ্চাশটা চায়ের দোকানদারের সাথে আপনি কথা বলতে হবে, পাঁচশো দোকানদারের সাথে, এটা ব্যাপার না। মানে আপনার টার্গেট যে পঞ্চাশ জন মানুষ হবে, পঞ্চাশটা দোকানদার হবে, পঞ্চাশ জন কাস্টমার থাকবে যারা আপনার কাছ থেকে রেগুলার চা নেবে। আপনি যদি একটু ভিজিট করেন, সার্ভে করেন, দেখতে পাবেন যে যারা চায়ের দোকানি, অধিকাংশ দোকানই দেখবেন যে দিনে অন্তত, গ্রাম হোক যেখানেই হোক, দিনে অন্তত হাফ কেজি আধা কেজির একটা প্যাকেট তারা চালায়। এটা মানে মেজরিটি পিপুল, মেজরিটি দোকানদার এটা প্রত্যেক দিন মিনিমাম একটা প্যাকেট তারা চা চালায়। অনেক দোকানদার দেখবেন যে একদিনে এক কেজি চা চালাচ্ছে, আবার অনেক দোকানদার দেখবেন যে একদিনে দুই কেজি চা চালাচ্ছে, আবার অনেক দোকানদার দেখবেন যে এক প্যাকেট দুদিনে চালায়, তিন দিনে চালায়। তো আমি এভারেজে ধরলাম যে আপনি পঞ্চাশটা দোকান ধরবেন, মানে এটা ধরতেই হবে। এখন আপনি বললেন যে ভাই আমি দশটা দোকানে গেলে দুইজন দোকানদার আমার কাছ থেকে হয়তো বা নিতে চাচ্ছে বা নিতে চাইবে, তাহলে দশ জনের কাছে গেলে যদি আপনাকে দুইজন নিতে চায় তাহলে আপনি কত জনের কাছে যান? একশো জনের কাছে যান, তাহলে আপনার কাছ থেকে বিশ জন নেবে। আপনি দুশো জন দোকানদারদের সাথে কথা বলেন, তাহলে আপনার কাছ থেকে চল্লিশ জন নেবে। আপনি আড়াইশো জন দোকানদারদের সাথে কথা বলেন, পঞ্চাশ জন আপনার কাছ থেকে নিতে চাইবে। ভাই জীবনে পরিশ্রম করতে হবে কিন্তু। আপনি পরিশ্রম বিনা যদি ফল আশা করেন, এটা তো ভাই সম্ভব না, তাই না? প্রচুর হার্ডওয়ার্ক করার মন মানসিকতা থাকতে হবে, যদি থাকে তাহলে এই ব্যবসা সম্ভব আপনার জন্য। আর এই ব্যবসা যখন আপনি মানে কন্টিনিউ করতে পারবেন, দেখবেন যে এত মজা লাগবে আপনি চিন্তাও করতে পারবেন না। খুবই মজার ব্যবসা, খুবই মজার ব্যবসা। আসেন কাজের কথায়। তাহলে প্রথম দিকে এক সপ্তাহ আপনাকে প্রচুর কষ্ট করতে হবে। মানে আপনার টার্গেট কতগুলা মানুষের কাছে গেলে আমার পঞ্চাশটা দোকান ফিক্সড হবে, যারা আপনার কাছ থেকে নেবে, রেগুলার চা নেবে। এখন রেগুলার চা নিতে গেলে অবশ্যই প্রথম শর্ত কিন্তু বেঁধে দিয়েছিলাম যে ভালো কোম্পানির চা নিতে হবে। আপনি কার কাছ থেকে চা নেন সেটা ব্যাপার না, কিন্তু অবশ্যই যেটা সেটা সেটা যাতে গুণগত মান সম্পন্ন চা হয়, ভালো মানের চা হয়। ভালো মানের চা হলে আপনি আপনার কাস্টমারকে দিলে সে চালাবে, খারাপ চা দিলে কিন্তু চালাবে না বা নেবে না। এই জন্য ভালো মানের চা নিয়ে আপনি অনেক মানুষের কাছে যাবেন, গিয়ে ছেকে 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 আপনি পাঁচশো জনের কাছে যান। পাঁচশো জনের কাছে গেলে যদি টেন পার্সেন্টও রেজাল্ট পান, যে একশো পাঁচশো জন মানুষের কাছে গেলে আপনি অন্তত পঞ্চাশ জন মানুষ আপনার কাছ থেকে চা নিতে চাইবে। ব্যাপারটা এমন হোক, কোনো সমস্যা নাই, আপনি এক হাজার দোকানের কাছে যান, ঘোরেন, কিন্তু ঘুরতে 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 আপনি পঞ্চাশ জন ছেকে বের করে নিয়ে আসবেন। পঞ্চাশ জন দোকানদার, বেশি কিন্তু না, পঞ্চাশ জন। আমি বলতেছি আপনার বাজারের দশটা দোকান থাকলে প্রথমে দুইজনকে টার্গেট করুন, প্রথমে তিনজনকে টার্গেট করুন। প্রথম দু একজন তিনজন যখন নিতে নেওয়া শুরু করবে, যখন দেখবে যে না চলতেছে ভালো কোয়ালিটি, তখন আরও যে দোকানদারগুলো আছে প্রত্যেক দিন তাদের কাছে যাবেন। প্রথম মনে রাখবেন, আপনি যখন প্রথমে আপনার পণ্য নিয়ে দোকানদারের কাছে যাবেন, প্রথমে কখনোই আপনাকে সে পজিটিভলি নেবে না বা আপনার কাছ থেকে আপনার পণ্যও নিতে চাইবে না, কারণ আপনি তার কাছে নতুন মুখ, আপনার পণ্যটা তার কাছে নতুন। তো নতুন মুখ, নতুন একটা পণ্য নিয়ে গেলে তাকে কিন্তু মানুষ সেভাবে গ্রহণ করবে না, বিশ্বাস করবে না। এখানে স্বপ্ন ভাঙার কোনো কারণ নাই, এখানে স্বপ্ন নিয়ে হতাশ মানে হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনাকে হার্ড অ্যান্ড সোল ট্রাই করতে হবে, লেগে থাকতে হবে ভাই। প্রত্যেক দিন দোকানদারের কাছে যান, দিন শেষে মনে রাখবেন আমরা সবাই রক্তে মাংসে গড়া মানুষ। আমাদের মনের ভিতর মানে আমাদের এই যে বুকটার ভিতর একটা মন আছে, এই মনটা কিন্তু ভাই নরম। একজন মানুষ যখন আপনার কাছে প্রতিনিয়ত আসবে, প্রত্যেক দিন আসবে, তখন আপনি অন্তত একটা দিন হলেও কিন্তু নিতে চাইবেন। এগুলো ভাই বাস্তব জীবন থেকে বলতেছি। এরকম মানে জীবনেও নিতে চাইতো না, নেবেই না, মানে বেটা এমন পণ করছে যে না আমি এটা নেবই না, সেই লোকরা আমি চা দিছি, সেই লোকরা আমার কাস্টমার এবং রেগুলার কাস্টমার অনেক আছে। কয়টা দেখবেন, উদাহরণ চাইলে আইসেন আমার কাছে, আমি দেখাই দেবো আপনাকে। প্রত্যেক দিন আপনার মানুষের সাথে গিয়ে কথা বলতে হবে। দেখবেন যে আস্তে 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 যখন আপনি যাবেন, যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, সে একদিন দুদিন হঠাৎ করে নেবে। ওই যে প্রথম শর্ত কোয়ালিটি যদি ভালো হয় তখন সে আপনার কাছে কন্টিনিউ করবে। তো এইরকম সেকে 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 এক মাস আপনাকে প্রচুর হার্ডওয়ার্ক করে সেকে ছেকে পঞ্চাশ জন কাস্টমার বের করতে হবে যারা নিট অ্যান্ড ক্লিন আপনার সাথে ব্যবসা করবে।
অনেক স্যাঁচড়া দোকানদার আছে, এগুলোকে অ্যাভয়েড করতে হবে, এদের সাথে ব্যবসা হবে না। স্যাঁচড়া বলতে, যেহেতু আমি আজকে যে ফর্মুলাটা দিচ্ছি আপনাকে, এটা হচ্ছে যে এরকম হবে, আপনি সকালবেলা যাবেন, গিয়ে আপনার পঞ্চাশ জন কাস্টমার, পঞ্চাশ জনকে আধা কেজি আধা কেজির প্যাকেট দিয়ে আসবেন। মনে রাখবেন, আমি গড়ে হিসাব বলতেছি, পঞ্চাশ জনের ভিতর কোনো কারণে দশ জন নাও নিতে পারে, যে গতকাল দিছো বা দোকান বন্ধ ছিল, বিভিন্ন সমস্যা থাকে দোকানদারদের, মানে দশজন না নিলেও বিশ চল্লিশ জন নিবে, চল্লিশ জনকে আধা কেজি। এখন সবাই আধা কেজি নিবে না, এখানেও যে আমি গড়ে ধরলাম হিসাবটা, কেউ দুই কেজি নিবে, কেউ এক কেজি নিবে, কেউ আধা কেজি নিবে। এরকম গড়ে আপনি চল্লিশ জন দোকানদার কাছে চা দিতে পারলে মিনিমাম বিশ কেজি চা ইজিলি সেলস হবে। সকালবেলা চা দিয়ে আসবেন, বা আপনি মনে রাখবেন চায়ের দোকানদাররা দেখা যায় বারোটা একটা পর্যন্ত মানে দোকান খোলা রাখে সকাল থেকে। আপনি এই সকালবেলা যাবেন, গিয়ে বারোটা একটার মধ্যে চা দিয়ে চলে আসবেন বাসায়। বাসায় এসে দুপুরবেলা খাবেন দাবেন ঘুমাবেন, আবার সেই আপনি তিনটা চারটার দিকে বের হবেন। চারটার দিকে দোকানদাররা তিনটার সময় দোকান খুলে না অনেক সময়, বা ওই সময় টাকাও দিতে চাইবে না। আপনি চারটা পাঁচটার মধ্যে বের হবেন, সন্ধ্যার পর, সন্ধ্যার দিকে বা সন্ধ্যার একটু আগে বের হয়ে এই যে যাদেরকে যাদেরকে প্রথম দিছিলেন ওইভাবে আপনি আস্তে আস্তে কালেকশন করবেন। এই শর্তে যারা রাজি যে ভাই আপনাকে আমি আমার পণ্য দিব, আপনি বিক্রি করবেন, বিক্রি করে আপনি আমাকে আমার টাকা দিবেন। আমি কি বুঝাইতে পারতেছি ব্যাপারটা? দোকানদারকে এইভাবে বুঝাবেন যে ভাই আমি আপনাকে পণ্য দিব, আপনি বিক্রি করবেন, তারপরে আমাকে টাকা দিবেন। আপনাকে কিন্তু মিস দেওয়া যাবে না, আপনি সকালবেলা পণ্য দিয়ে আসবেন, বিকেলবেলা গিয়ে টাকা উঠাবেন। যে লোক টাকা দিতে গড়িমসি করবে, টাকা দিতে চাইবে না, তারে বলবেন ভাই আপনার সাথে আমার ব্যবসা হবে না। একদম ক্লিয়ার কাট, স্পষ্টভাষী হবেন, স্পষ্ট ক্লিয়ার কথাবার্তা বলবেন। যে টাকা দিতে গরমিসি করবে, টাকা দিতে চাইবে না, ওরে বলবেন যে মামা এই টাকা, এই জিনিসটা না ফ্রিতে নিয়ে আসি নাই, তোমারে তো দিছি, তুমি মিয়া ব্যবহার করে আমারে টাকা দিবা, আর আমি যার কাছ থেকে নিয়ে আসছি তার আমার আগে টাকা দিয়ে মাল নিয়ে আসতে হইছে। আপনি কখন শক্ত করে কথা বলতে পারবেন জানেন? যখন আপনার গুণ, পণ্যের গুণগত মান ঠিক থাকবে, আপনি যে পণ্যটা দিচ্ছেন সেটার কোয়ালিটি ভালো থাকবে, তখন আপনি শক্ত গলায় জোর গলায় কথা বলতে পারবেন দোকানদারদের সাথে। কিন্তু আপনি যদি কোয়ালিটি খারাপ হয় তাহলে কিন্তু আপনি এই কনফিডেন্সের সহিত কথা বলতে পারবেন না। এই জন্য বারবার তাগিদ দিচ্ছি যে ভালো কোয়ালিটির ভালো মানের পণ্য নিয়ে আপনাকে বাজারে যাইতে হবে। তাহলে আসেন, এই যে আমি বললাম সকালে যাবেন বিকেলে আসবেন, এখন আমরা এইভাবে যদি আপনি কন্টিনিউ এক মাস আপনাকে পরিশ্রম করলে হয়তোবা এক মাসের মধ্যে যে লক্ষ্যমাত্রা, এই লক্ষ্যমাত্রা অনুযায়ী সেলস হবে না, কিন্তু এক মাস পর ইনশাল্লাহ আল্লাহ যদি চায় এবং আপনি যদি সঠিকভাবে পরিশ্রম করতে পারেন অবশ্যই হবে, না হওয়ার কোনো কারণ নাই। এখন আমরা হিসেব মানে হিসাবে আসি। এখন যখন আপনি এক মাস পর এই কষ্ট করে পরিশ্রম করে একটা বাজার দখল করলেন এবং আপনার মার্কেটে আপনি ডেইলি বিশ কেজি সেলস জেনারেট করতে পারবেন, তখন আপনি কত টাকা প্রফিট হয় হিসাব করেন। আপনাকে প্রথমে বলেছে মিনিমাম নিট প্রফিট থাকবে চল্লিশ টাকা, তাহলে বিশ গুণন চল্লিশ আটশো টাকা।
চায়ের দোকান শুক্র শনি নাই, প্রত্যেক দিন খোলা থাকে। আটশো গুণন তিরিশ, চব্বিশ হাজার টাকা, একদম সহজ হিসাব, বুঝতেছেন? এখন বললেন যে পুঁজি লাগবে কত, বলছে বিশ থেকে একুশ হাজার টাকা, তাই না? আপনি প্রতিদিন বিশ কেজি সেলস নিয়ে আসতেছেন, তাই না? তাহলে ডেইলি আপনার বিশ কেজি চা যদি বিক্রি হয়, তাহলে তিন দিন হিসাব ধরবো আমরা, হ্যাঁ, তিন দিনে ষাট কেজি চা যাচ্ছে। ওকে, আপনি দুই দিন পর পর আপনার যে বিক্রি হবে, বিক্রি হলে তো টাকা আসতেছে, হ্যাঁ, দুই দিনে চল্লিশ কেজি, অনেক কোম্পানি দেখবেন পঞ্চাশ কেজি ষাট কেজি মাল দিবে, এক বস্তা করে মাল নেবেন। আপনি আপনার মতো কথা সুবিধা অনুযায়ী, আপনার যদি পুঁজি একটু বেশি টাকা, আপনি একশো কেজি করে নিয়ে আসেন, তিন দিন চার দিন পর পর আপনি অর্ডার করবেন, মানে এই টাকাটাই ঘুরবে শুধু, হুম, টাকাটা কিন্তু ঘুরতে থাকবে। দেখেন আপনার যদি ষাট কেজি চা বিক মানে ষাট কেজি, আপনি আশি কেজি ধরি, আপনার তিন দিন পর পর অর্ডার দিবেন, একটা অর্ডার দিলে দেখা যায় যে একদিন বা দুদিন পর মাল আপনি হাতে পাবেন কুরিয়ারের থেকে। তো এই জন্য মোটামুটি মানে ঘুরবে যেহেতু বাজারটা, আপনি চার দিন ব্যাকআপ নিয়ে ব্যবসা করলে এটা এনাফ। আপনি হিসাব করে নেবেন, যখন ব্যবসায় নামবেন তখন ব্যাপারগুলো বুঝবেন। এখন আসি আমরা, তাহলে আশি কেজি, তাহলে আশি কেজি গুণন দুইশো, এখানে বিভিন্ন কোয়ালিটির আছে, তো আমি একটা মোটামুটি অ্যাভারেজ রেট দিলাম দুশো ষাট টাকা, দেখেন বিশ হাজার আটশো টাকা। বা আমরা যদি দুশো সত্তরও ধরি তাহলে একুশ হাজার ছয়শো টাকার মতো আসে। আমি বলেছিলাম কি যে বিশ থেকে একুশ হাজার টাকার পুঁজির মধ্যে এটা ঘুরবে, এটা ঘুরবে। বাকির সিস্টেম কি, সকালে দিবেন বিকেলে নেবেন টাকা, একটা বিক্রি করবে, বিক্রি শেষ হলে আপনি নিচ্ছেন। এই যে পুঁজি, এই পুঁজি দিয়েই আমি বিশ্বাস করি আপনার কিন্তু এখানে বেশি টাকা বাকিও পড়তেছে না। আপনি যদি ওই আমরা আগেকার যে ট্রেডিশন অনুযায়ী ব্যবসা করতাম যে এক সপ্তাহ পর পর যাচ্ছি, তাহলে এক সপ্তাহ আমার পুরো টাকা ওখানে পড়ে থাকে মার্কেটে। আর এখানে কিন্তু আমার মার্কেটে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা আমার চাটা, আমার টাকাটা পড়ে থাকবে। অনেক সময় হয় এমন যে ভাই আপনি মাল দিয়ে যান, আমি চালাই, চালাচ্ছি, বিকেলবেলা শেষ হয় নাই, তো পরের দিন যাচ্ছেন। আমি সেটা চব্বিশ ঘন্টা বিবেচনা করলাম যে পরের দিনও যদি আপনার কালেকশন হয়, সর্বোচ্চ চব্বিশ ঘন্টা আপনার ফান্ড পড়ে থাকবে এক জায়গায়, তার বেশি সময় না। কিন্তু যখন আপনি এক সপ্তাহ পর পর তিন দিন চার দিন পর পর একটা রোডে যাচ্ছেন, তখন কিন্তু আপনার পুঁজিটা লং টাইম পাঁচ দিন ছ দিন সাত দিনের জন্য পড়ে থাকতেছে। এই সময় নতুন ব্যবসায়ী যারা আছে তারা আসলে এই পুঁজি সংকটের জন্য ব্যবসাটা আগায় নিয়ে যেতে পারে না। এই জন্য আমি মানে খুব চিন্তা ভাবনা করে এই যে মেথড যেটা, এটা আপনার সাথে শেয়ার করলাম। এই স্ট্র্যাটেজি অনুযায়ী যদি আপনারা ব্যবসা পরিচালনা করতে পারেন, এইভাবে যদি ব্যবসা করতে পারেন, বিশ্বাস করেন আপনারে গার্মেন্টসে যাইতে হবে না, আপনি মানে নিজের বাড়িতে থেকেই আপনার গার্মেন্টসকে আমি ছোট করে দেখতেছি না, মানে হয় না যে অনেক সময় আমরা দশ বারো পনেরো হাজার টাকা বেতন অন্য হয়ে চাকরি খুঁজতেছি, তো আপনাকে সেই চাকরি না খুঁজে আপনি খুব ছোট পরিসরে এভাবে কিন্তু মানে অল্প পুঁজি দিয়ে নিজের বাড়িতে থেকে এই ব্যবসাটা করতে পারবেন। আর যখন আপনার মার্কেট যখন রেডি হয়ে যাবে ভাই, বিশ্বাস করেন এত ভালো লাগবে, এই সেলস ডে বাই ডে শুধু বাড়বেই। আপনার পণ্যের গুণগত মান যদি ভালো থাকে এবং আপনি যদি মাঝে মাঝে কিছু টিপস মানে ধরেন যে উৎসাহ উদ্দীপনা দেন কাস্টমারদের, এগুলো অনেক পরবর্তীতে ভিডিও আসবে ইনশাল্লাহ। মানে আপনাকে ব্যবসাটা দাঁড় করান, তারপর আস্তে আস্তে আপনাকে কিভাবে আগায় নিয়ে যাইতে হবে সে বিষয়ে ইনশাল্লাহ আগামীতে ভিডিও আসবে। তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, অনেক বড় হয়ে গেল। কারা কারা এতক্ষণ অবধি দেখলেন অবশ্যই আমাকে কমেন্টে জানান, চন্দ্র ভাই আমি এতক্ষণ অবধি ভিডিওটা দেখছি। এখন ভিডিও শেষে যেটা বলবো সেটা হচ্ছে, এই যে ভালো ভালো চা আমি বললাম যেটা, যে ভাই আপনি করতে পারবেন, ভালো কোয়ালিটির চা লাগবে, এখন এই ভালো কোয়ালিটির চা কোথায় পাবেন? আপনারা যদি মনে করেন যে আমরা OHi Food Products যেহেতু ব্যবসা করতেছি, চা পাতা বাজারজাত করতেছি, আমাদের কাছ থেকে চা নিয়ে যদি আপনারা ব্যবসা পরিচালনা করতে চান, আলহামদুলিল্লাহ আমরা কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ করি না। আপনারা যদি মনে করেন যে আমাদের কাছ থেকে চা নিয়ে ব্যবসা করতে চান বা করতে পারবেন, তাহলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আমাদের সাথে ফোন দিবেন, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার ভিডিও দেখে থাকেন না কেন, আপনার অঞ্চলে যে ধরনের চা চলে একদম হাই কোয়ালিটির চা, আপনার এলাকায় যত ভালো মানের চাই চলুক তার সঙ্গে কম্পেয়ার করে ইনশাল্লাহ আমাদের চা বাজারজাত করতে পারবেন। শুধু এখানে একটা জিনিস লক্ষণীয়, দুশো টাকার চা খুঁজেন না, দুশো বিশ টাকা কেজির চা খুঁজেন না, আড়াইশো টাকার নিচে রেঞ্জের চা দিয়ে বাজারে কম্পিটিশনে যাইতে চায়েন না। বাজারে কম্পিটিশনে যাইতে গেলে অবশ্যই ভালো মানের চা নিয়ে যাইতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।